Hello everyone, welcome back to Debnath couple in Russia. আজকে প্রথমবারের মতো আমাদের চ্যানেলে আপনারা রাশিয়ান একটা বিয়ে দেখবেন। হ্যাঁ দেখবেন, আমার ছেলেও বলছে। আমি রাশিয়াতে আছি 7 বছর হয়েছে। এই যাবতে আজকে প্রথম আমি রাশিয়ান একটা বিয়ে দেখতে যাচ্ছি। যদিও আরুষের বাবার যত ফ্রেন্ডের বিয়ে ছিল, আমাদের বিয়ে শেষ হওয়ার পরেও উনি রাশিয়াতে আসছেন। আমার যখন ডকুমেন্টস জমা দিয়েছেন তখনও এক ফ্রেন্ডের বিয়ে ছিল, উনি অ্যাটেন্ড করতে পারছেন। আরুষ যখন হয়েছে, আরুষ 4 থেকে 5 মাসের ছিল, তখনও একটা বিয়েতে উনি অ্যাটেন্ড করছেন। তো আরুষ ছোটো থাকার কারণে আমি যাইতে পারি নাই, দুঃখের বিষয়। কিন্তু এতদিন পরে এইবার একটা বিয়ে খাবো রাশিয়ান। আর বিয়েটা হচ্ছে আমার ফ্রেন্ডের বিয়ে। তো আমরা সারাতভের ভেতরেই আরেকটা শহরে, মানে একই বিভাগের আরেকটা জেলাতে আর কি বিয়েটা হবে। এই জেলাতে আমরা এখন যাব সেটা ওর বাসা থেকে খুবই কাছাকাছি। এই কারণে ঘুম থেকে উঠে একদম সকাল সকাল রওনা দিচ্ছি, একদম নাস্তা টাস্তা সব কিছু সাথে নিয়ে নিছি। এটার মধ্যে রুটি, তারপরে আমাদের জন্য সবজি, এই যে বাঁধাকপির সবজি, তারপরে হচ্ছে চিপস, চা সব কিছু সাথে নিয়ে নিছি, যাতে মানে অর্ধেক পথে যাওয়ার পরে যখন নাস্তা খাওয়ার সময় হবে, কারণ এত সকাল তো আর নাস্তা খাওয়া যায় না, নাস্তা খাওয়ার সময় হবে তখন সবাই রাস্তার কোনো এক জায়গায় দাঁড় করায় গাড়িটা খাওয়া দাওয়া করবো, তারপরে ওখানে যাব।
আর যাওয়ার পথে চোখে পড়ছিল সূর্যমুখী, ভুট্টা, আলু, সর্ষে এগুলোর ক্ষেত। আর এত ভালো লাগছিল, চারিপাশে মুক্ত একটা বাতাস বইছিল। আর দিনটাও দেখতেই পাচ্ছেন কতটা রৌদ্র উজ্জ্বল এবং আকাশটাও কতটা পরিষ্কার। আর আপনারা অনেকেই হয়তো জানেন যে সারাতভ অবলেস্টটা পুরোটাই উঁচু নিচু পাহাড়ের মধ্যে অবস্থিত এবং পুরো রাশিয়ার মধ্যে একমাত্র সারাতভ সিটিতেই আপনারা নদী এবং পাহাড় দুটোকে একসাথে দেখতে পারবেন। তার মধ্যে হচ্ছে ভলগা নদী, যেটা রাশিয়ার সব থেকে দীর্ঘতম একটা নদী। আর সামনেই দেখতে পাচ্ছেন সূর্যমুখীর ক্ষেত, কিন্তু এগুলো এত এত মাইল হেক্টর জমি জুড়ে চারিপাশে শুধু সূর্যমুখীর ক্ষেত দেখতে পাচ্ছিলাম। আর এগুলো দেখতে দেখতেই চলে আসলাম আমাদের জায়গাতে, যেখানে আমাদের আজকের প্রোগ্রামটা হবে। যদিও আমরা আজকে রাত যেহেতু এখানেই থাকবো, তো আমরা একটা বাসা ভাড়া নিয়েছিলাম এবং সেই বাসাতে গিয়ে ড্রেস টেস চেঞ্জ করে আরুষকে রেখে দেন চলে এসেছি বিয়েতে। আর দেখতেই পাচ্ছেন ওদের গেস্টও চলে আসছে। যদিও রাশিয়ানদের বিয়েতে কিন্তু খুব কমই ওরা মানে গেস্ট ইনভাইট করে, খুব ক্লোজ যারা, যাদেরকে ওরা না ইনভাইট করলেই নয়, এবং ফ্যামিলি মেম্বার যারা, ওদেরকে ইনভাইট করে। আজকে যার বিয়েতে এসেছি সেই ফ্রেন্ডের সাথেই কিন্তু আমি গত কিছুদিন আগে আপনাদের সাথে ভ্লগ শেয়ার করেছিলাম। আমরা অনেক রাত্র পর্যন্ত দুই বান্ধবী ঘুরেছিলাম। আমাকে ছাড়াও সে তার আরও 3টা ফ্রেন্ডকে ইনভাইট করছে। তো তার মধ্যে আমি সত্যি নিজেকে অনেক লাকি মনে করছিলাম, কারণ আমি তার বেস্ট ফ্রেন্ড হতে পেরেছি সেটা ভেবেই। তো অনেক তো গল্প হলো, এখন চলুন বিয়ে শুরু করা যাক, মানে রাশিয়ান বিয়ে কিভাবে হয় সেটা আপনাদেরকে একটু দেখাই। যেহেতু এখন সামার সিজন, আর যে জায়গাটাতে ওরা বিয়ের অ্যারেঞ্জমেন্ট করছে সেখানে খুব সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন, চারিপাশে পাহাড়। তো ওরা প্রথমেই পরিবেশে মানে মুক্ত পরিবেশের মধ্যেই প্রথমে আমরা বরকনের সাথে দেখা করলাম। তো বর দূর থেকে মানে একদমই আমরা দেখতেই পাচ্ছিলাম না যে কোন জায়গা থেকে বর আসবে, তো সেরকম একটা সিচুয়েশন ছিল। আর তারপরে কনেকে নিয়ে আসছিল তার বাবা। যদিও আমি এই জিনিসটা অনেক ছবিতেই দেখেছি যে কনেকে ওদের বাবা নিয়ে আসে, এসে বরের হাতে তুলে দিয়ে যায়। তো আজকে নিজের চোখে সামনে থেকে দেখলাম এবং তাকে দেখতে দেখতেই পাচ্ছেন পরীর মতো লাগছিল, মানে এত সুন্দর লাগছিল। আমি এই প্রথম নিজের কারো মানে ফ্রেন্ড সার্কেলের মধ্যে কারো বিয়ে অ্যাটেন্ড করতে পারলাম এবং তাকে একদম সামনে থেকে দেখতে পারলাম। যদিও আরুষের বাবার ফোনে অনেক ছবি দেখেছি ওনার ফ্রেন্ডসদের, কিন্তু সামনে থেকে এই পোশাকে বউদেরকে দেখতে এত সুন্দর লাগে। আর এখানে তার মামাতো বোন মানে একদমই ছোট একটা মেয়ে এসে ওদেরকে আংটি দিয়ে যেতে হয়, যে আংটিটা বর কনে এক্সচেঞ্জ করে। তো দেখতেই পাচ্ছেন বর বউকে এবং বউ বরকে আংটি পরাচ্ছিল এবং তারপরে দুই পক্ষের মা বাবা এসে ওদেরকে হাগ করছিল এবং ওদেরকে মানে কংগ্রেচুলেশন করছিল আর কি, যে আজ থেকে তোমরা অফিসিয়ালি হাজব্যান্ড ওয়াইফ হলে। যদিও কোর্ট ম্যারেজ হয়েছিল, মানে উকিল এসে দেন ওদের সাইন নিয়ে গেছিলো। আবার অনেকে দেখা যায় আলাদাভাবে কোর্টে গিয়ে এই সাইনটা দিয়ে আসে। তো তারপরেই ওই মানে খোলামেলা জায়গাতেই সেখানেই ওরা যেহেতু মানে বিয়ে বলি বা যে কোনো স্পেশাল অকেশন মানেই হচ্ছে ওদের ড্রিঙ্কস খাওয়া, তো ওরা ড্রিঙ্কস নিয়েছিল, সাথে কিছু কিছু ছোটো ছোটো খাবার ছিল, মানে একদমই মানে স্ন্যাক্স টাইপের। তো সেই খাবারগুলো খাওয়ার পরে ওখানেই আমরা সবাই বরবধূর সাথে অনেকগুলো ছবি তুললাম। তারপরে আস্তে আস্তে সবাই আমাদের মানে যেখানে আমরা বসবো এবং বাকি প্রোগ্রামটা কন্টিনিউ হবে সেখানে যাওয়ার উদ্দেশ্যে সবাই দেখতে পাচ্ছেন মানে চারিপাশেই ঘোরাফেরা করছিল, গল্পগুজব করছিল। তো আমি তার মধ্যে থেকে একটু মডেলিং করে নিলাম। যাই হোক, এখন চলে যাই মেইন প্রোগ্রাম হলে, যেখানে আজকে বাকি প্রোগ্রামটা হবে। আর প্রোগ্রাম হলে ঢোকার সাথে সাথেই একটা চার্টের মধ্যে লেখা ছিল কে কোন টেবিলে বসবে, সবার নাম লেখা এবং টেবিল নাম্বার লেখা ছিল। তো 1 নাম্বার টেবিলে ছিল ওদের দুই পক্ষেরই দাদু দিদিমা, ওরা সবাই মানে বয়োজ্যেষ্ঠ যারা সবাই।
আর আমার ফ্রেন্ডের মাকে তো আমি আগে থেকেই চিনি এবং ছেলের মাকে এই প্রথম দেখলাম, সেও অনেক ফ্রেন্ডলি ছিল। এই যে দেখেন আমাকে হাই দিচ্ছিল। তো ওরা কিন্তু বসেছিল 3 নম্বর টেবিলে, মানে ছেলের বাড়ির ক্লোজ যারা মা বাবার সাথে বসেছিল ওরা 3 নম্বর টেবিলে, আর 2 নম্বর টেবিলে ছিল মেয়ের বাড়ির মা বাবা এবং তাদের ক্লোজ রিলেটিভ যারা ওরা, এবং সাথে আমাদেরকেও বসিয়েছিল, কারণ সে আরুষের বাবাকে নিজের বড় ভাইয়ের মতো মনে করে। কারণ অনেক সময় দেখা যায় অনেক উপদেশ আরুষের বাবা থেকে সে এবং তার মা বাবা পর্যন্ত নিয়ে থাকে। তো সেই কারণে সে বলতেছিল যে তোমরা আমার ফ্যামিলি মেম্বার্সের মতোই, সেই কারণে তোমরা আমার মা বাবার সাথেই বসবে। যদিও ওর ফ্রেন্ড সার্কেলটা অনেক, মানে ওই যে লাস্টের টেবিলগুলো দেখতে পাচ্ছেন অপোজিট পাশে, ওখানে ছেলে এবং মেয়ে সবার ফ্রেন্ড সার্কেল ওদের ফ্যামিলি ওরা বসেছিল। তারপরে বরবধূ চলে আসলো এবং সবাইকে হাই হ্যালো বলছিল। তারপরে ওদের জন্য মিডিলের টেবিল চেয়ার ছিল, সেখানে ওরা বসলো। এবং তারপরেই আজকের এই মানে বিয়ের যে প্রোগ্রামগুলো স্টার্ট হয়েছে। কারণ যদিও আমি প্রথমেই বলেছি রাশিয়ান বিয়ে আমি প্রথম দেখছি, কিন্তু আরুষের বাবার মুখে অনেক শুনেছি ওরা অনেক ধরনের খেলাধুলা এরকম অনেক কিছু অ্যারেঞ্জমেন্ট করে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন ছেলেদের একটা পার্টি এবং মেয়েদের একটা পার্টি, এবং ওদেরকে বলা হচ্ছিল বিভিন্ন ধরনের খেলা, যে কে মানে স্ট্যাচু হতে পারবে, তারপরে জিলাপির পেঁচ, কে কত বেশি পেঁচ দিতে পারবে, এরকম কে স্টার বানাইতে পারবে, মানে যার থেকে যে তাড়াতাড়ি করতে পারবে, ছেলে পার্টি কিংবা মেয়ে পার্টি, যারা বেশি পারবে মানে তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছিল সাথে সাথেই কিন্তু। ও আচ্ছা, আমার ফ্রেন্ড দায়ানা এবং ইলদার, ওদের দুজনের ফ্যামিলি এবং ওরা দুজনই কিন্তু তাতারস্তান রিপাবলিকের, মানে ওরা ন্যাশনালিটি হচ্ছে তাতারস্কি। তো সেটার একটা শহরও আছে কাজান। তো ওদের ফ্যামিলি মেম্বার সবাই কিন্তু তাতারস্তানের মানে ন্যাশনালিটিরই। তো ওদের ন্যাশনাল যে ডান্সটা সেটা ওরা করছিল।
Изумительная, золотая, невероятная, веселая, загадочная.
তো আমার ফ্রেন্ডের যে হাজব্যান্ড, ওর নাম হচ্ছে ইলদার। ওকে বলা হচ্ছিল তুমি তোমার বউ সম্পর্কে ভালো ভালো কিছু মন্তব্য করো। তো সবাই আমরা বলছিলাম এটা বলো ওটা বলো, ও এরকম ও এরকম, মানে আমরা যারা যেরকম ওকে চিনি সবাই বলছিল, তো সেরকমই সে বলছিল। তারপরে হচ্ছে মা বাবা দুই পক্ষের ওদের পক্ষ থেকে ওরা মানে ছেলে মেয়ে দুজনকে উইশ করছিল। তারপরে ওদের এই সিস্টেমটা আমার ভালো লাগলো। সবাই সব কিছু বলার পরে দেন মানে যে যা গিফট নিয়ে আসে ছেলে মেয়েকে হাতে দেয় এবং ওদেরকে হাগ করে বা ওদেরকে কাছে গিয়ে মানে কানে কানে আবার উইশ করে আসে। তারপরে গিয়ে সবাই সবার সিটে বসে যায়। আর ছেলে মেয়ে দুজনের মাকে দেখতে পাচ্ছেন ওরা কতটা জলি, মানে এত এজ তারপরেও মনে হচ্ছিল কতটা ইয়াং। ওরা নাচ গান করছিল, হাসি মজা, মানে একদম আমাদের বয়সী মানুষদের মতোই একদম প্রাণবন্ত ছিল। এই জিনিসটা রাশিয়ানদের মধ্যে আমি খুব বেশি দেখেছি। ওদের বয়স যতই হোক না কেন নিজেদেরকে সবসময় ওরা মনে করে যে আমরা জাস্ট 18+ এরকম। এবং তারপরে ছিল হচ্ছে সবার দাদু দিদিমা, মানে ওদের দুজনের দাদু দিদিমা বড় বাবা এরকম অনেকেই ছিল। তো ওরা সবাই ওদেরকে উইশ করলো এবং তারপরে ওদেরকে হাগ করলো। এবং তারপরে সময়টা ছিল সবথেকে বেশি ইমোশনাল একটা মুহূর্ত। মেয়ের বাবা এসে, মানে আগেই ভিডিও রেকর্ড করা ছিল, মেয়েকে উইশ করছিল, মেয়েকে মানে ছোটোবেলা থেকে মেয়ের মজার কিছু জিনিস বলছিল এবং দায়ানা সেও তার বাবার উদ্দেশ্যে একটা ভয়েস ক্লিপ রেকর্ড করছিল, সেটাও শোনাচ্ছিল। তো এই জায়গাটাতে আসলে মানে সবাই, এমনকি বর নিজেও দেখতে পাবেন কিনা জানি না, সেও খুব ইমোশনাল হয়ে যাচ্ছিল। মানে একটু পরে পরে সবার চোখ দিয়ে জল ঝরছিল, সবাই খুব মানে একটা কি বলে ভারী একটা মুহূর্ত হয়ে গিয়েছিল। এবং তারপরে ছিল মেয়ের সাথে মেয়ের বাবার একটা নাচ, যে নাচ মানে গানটা শোনার পরেই মানে সবার মুখ দিয়ে মানে চোখ দিয়ে বলতে পারেন অঝরে মানে জল ঝরছিল এরকম, মানে সবাই মুগ্ধ হয়ে মানে মেয়ে এবং মেয়ের বাবার এই মুহূর্তটা এনজয় করছিল। আর তারপরে মেয়ের বাবা মেয়েকে তার বরের হাতে তুলে দিয়ে যায় এবং তারপরে মেয়ে ছেলে দুজন মিলে একটা নাচ করে। সেই জায়গাটাও দারুণ সুন্দর লাগছিল, দেখতেই পাচ্ছেন, মানে এত ভালো লাগছিল এই মুহূর্তগুলো। তো এইটুকু পর্যন্ত আমার দারুণ লাগছিল। যদিও সময়টা ছিল বিকেল মানে 3টা থেকে আমাদের প্রোগ্রাম স্টার্ট হয়েছিল, তো অলরেডি প্রায় 5টার মতো হয়ে গেছে। যেহেতু বাইরে অনেকক্ষণ সময় আমরা কাটিয়েছিলাম, তারপরে এখানে আসার পরেও কিছু মানে এই কাজগুলো হলো। তো তারপরে আমরা টুকটাক খাওয়া দাওয়ার টেবিলে কিন্তু সব খাবার প্রথম থেকেই রাখা ছিল, মানে এত এত খাবার ওরা অ্যারেঞ্জমেন্ট করে। এবং এই 3টা থেকে রাত 11টা পর্যন্ত আমরা এখানে বসেছিলাম এবং একটু পরে পরে এই খাবার সেই খাবার এগুলো আসছিলই আসছিল। আর এখন যেহেতু সামার সিজন, তাই সবাই বাইরে গিয়ে ভাবলো যে যেহেতু একটা সুন্দর রিসোর্টে আমরা মানে প্রোগ্রামটা হচ্ছিল, তো সেখানে একটা ফটো সেশনের জন্য একটা সুন্দর জায়গা ছিল। সেখানে সবাই মানে যত গেস্ট ছিল সবাই মিলে একটা ফটো সেশন করে নিলাম। তারপরে সবাই আবার ঢুকে যাচ্ছিলাম। তো অনেকেই বলছিল যে বউয়ের কথা ছিল যে ড্রেস চেঞ্জ করা, সেই জায়গায় আমি আবার ড্রেস চেঞ্জ করেছি, কারণ ওর মার ডিমান্ড ছিল, মানে আমার ফ্রেন্ডের মার ডিমান্ড ছিল আমি একটা ইন্ডিয়ান গানের সাথে নাচ করব, যেহেতু আমি নাচ পারি। এই যে দেখেন বরের মা বউয়ের মা দুজন কি সুন্দর নাচ করছিল। এই জিনিসগুলো আসলে দেখে এত ভালো লাগছিল। সবসময় ঈশ্বর যাতে তাদেরকে এরকমই মানে সুস্থ রাখে, এরকমই হাসি খুশি রাখে, সেটাই একমাত্র চাওয়া। এবং তারপরে সবাই এনজয় করছিল আমার নাচ, কারণ তার মা অনেক দিন আগে থেকে, প্রায় 1.5-2 মাস আগে থেকে আমাকে বলে রাখছে যে তুমি কিন্তু একটা নাচ করতেই হবে আমার মেয়ের বিয়েতে। তাই আমি বলেছিলাম আমাকে যদি নাও বলেন তাতেও আমি এসে, যদি নর্মাল একটা ড্রেস পরেও যদি বলেন তাতেও আমি নাচ করব, যেহেতু আমার ফ্রেন্ডের বিয়ে বলে কথা, আর আমি যেহেতু নাচ পারি, আমি কিভাবে নাচ না করে থাকি। আর এখানে কিন্তু টেবিল ওয়াইজ সবাইকেই ডাকা হচ্ছিল যে উইশ করার জন্য, বাট ওর সাথে একটা ছোটো বাচ্চা ছিল, তো ও কিছুক্ষণ পরে চলে যাবে, সে কারণে সে আগে আগে উইশ করে নিচ্ছিল। তো দেখেন কিউট না বাচ্চাটা, ওকে কিন্তু মানে ওর মা বলছিল এক একটা কথা। এখানে দেখেন বাঁধাকপি রাখা, যে বাঁধাকপির যতগুলো স্তর, তোমাদের জীবনের ভালোবাসাগুলো এতটা স্তরে যাতে ঢাকা থাকে, যাতে কোনোভাবেই মানে এই স্তরগুলো ভেদ করে কেউ ঢুকতে না পারে, তোমাদের ভালোবাসাটাকে নষ্ট না করতে পারে। রসুন দিচ্ছিল যে রসুনের মতো, রসুনের এই কুশটাতে যতগুলো মানে রসুনটার মধ্যে যতগুলো কুশ আছে ততগুলো তোমাদের বাচ্চা হবে। তারপর এরকম অনেক কিছু মানে সে ছন্দে ছন্দে কবিতার মতো বলছিল। সে যেটা বলছিল বাচ্চাটার সাথে সাথে ব্যাগ থেকে বের করে নিয়ে নিয়ে দিয়ে আসছিল। প্রায় 15 মিনিটের মতো সেই কাজটা করলো এবং সবার লাস্টে কিন্তু সে নিজেও খুব সুন্দরভাবে ওদেরকে উইশ করেছিল, হ্যাঁ, যে তোমাদের বিবাহিত জীবন সুন্দর হোক, সুখকর হোক। আর ওর মা যে কথাগুলো বলছিল সবগুলোর সাথে কিন্তু মানে ফল সবজির কানেক্ট করে করে বলছিল যে এতটা জিনিস আছে, এতটার সাথে যাতে তোমাদের জীবন এরকম চলে, এভাবে যায়, এভাবে বলছিল। এই যে দেখেন রসুনটা দিচ্ছিল, মানে ওকে যেটা বলা হচ্ছিল সে মানে ওর মা যেটা ছন্দে মিলিয়ে বলছিল সাথে সাথে সে কীভাবে যে বুঝে নিল যে এই জিনিসটাই ওদেরকে নিয়ে দিতে হবে। তো সবাই এই সময়টাকে খুব এনজয় করছিলাম, দারুণ লাগছিল।
আমাদের বাঙালিদের বিয়েতে বরবধূরই অনেক অনেক রিচুয়াল থাকে, অনেক কাজ থাকে,
কিন্তু রাশিয়ানদের বিয়েতে একটাই কাজ, সেটা হচ্ছে প্রথমে হচ্ছে পেপার সাইন করো, মানে কোর্ট ম্যারেজ, এবং তারপর হচ্ছে আংটি বদলানো। এই দুইটা কাজ ছাড়া আর কিছুই কাজ নেই বরবধূর। ওরা বসে বসে সব প্রোগ্রাম দেখে। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের খেলাধুলা থাকে, দেখতেই পাচ্ছেন উপস্থাপিকা ওরা মানে বুকিং করে রাখে, সে বিভিন্ন ধরনের খেলাধুলা অ্যারেঞ্জ করে এবং খেলাধুলা জিতলে কিন্তু মানে বরবধূর পক্ষ থেকে কিন্তু প্রাইজও দেওয়া হয়। আবার এরকমও খেলা ছিল যেখানে মানে ও বলছিল আর কি যে বিয়ের পরে ওদের প্রথম ছেলে হবে না মেয়ে হবে, সেই ঝুড়ি মানে দুইটা মাছ ধরার ঝুড়ির মতো দুইটা ঝুড়ি দিছিল। তো একটা ছেলে একটা মেয়ে নিয়ে সব টেবিলে যাচ্ছিল এবং যারা চাচ্ছিল যে প্রথম মেয়ে হবে তারা মেয়ের ঝুড়িতে টাকা দিচ্ছিল, যারা চাচ্ছিল প্রথম ছেলে হবে সেই ছেলের ঝুড়িতে টাকা দিচ্ছিল। এভাবে কিন্তু করে ওরা অনেকগুলো টাকাই মানে যা টাকা আসে সেটা বরবধূর মানে পকেটেই চলে যায়। এরকম আরও অনেক অনেক খেলা ছিল যেখানে আমরাও প্রাইজ পেয়েছিলাম, আবার বরবধূও মানে আমাদের থেকে অনেক অনেক টাকাও পাচ্ছিল, প্লাস আমরা তো গিফট আলাদাভাবে দিচ্ছিলামই। আর প্রথমে তো বাবার সাথে মেয়ের নাচ দেখলেন, তারপরে ছিল মার সাথে মানে ছেলের মা মেয়ের মা দুজন দুজনের সাথে নাচ করছিল। আর গরম খাবার তো একটু পরে পরে আসছিল, মানে বিভিন্ন ধরনের আইটেম।
তবে এখানে কিন্তু ভাত, মাছ, ডাল কিছুই ছিল না, সব ছিল যে দেখতেই পাচ্ছেন রাশিয়ান সালাদ, রাশিয়ান খাবার, অনেক অনেক খাবার। লাস্ট মুহূর্তে তো আমি প্রায় 3-4 আইটেমের খাবার আমি ট্রাইও করিনি, কারণ আমার পেট এত ফুল হয়ে গেছিলো। আর প্রত্যেকটা প্রোগ্রামের পরে মানে 10-15 মিনিট ব্রেক দেওয়া হচ্ছিলো, 1 ঘন্টা প্রোগ্রাম হচ্ছিলো, তারপরে 10-15 মিনিট ব্রেক। সবাই বাইরে গিয়ে একটু গল্পগুজব করছিল, সবাই একটু মানে ঘোরাফেরা করছিল ফ্রেশ হাওয়াতে, কারণ এত সময় বসে থাকা মানে প্রথম দিকে আমার দারুণ লাগছিল, ধীরে ধীরে যত রাত হচ্ছিল আমার মানে এত বোরিং লাগছিল, মনে হচ্ছিল কতক্ষণে বাসায় যাব, মানে কারণ এতক্ষণ বসে থাকতে থাকতে না কোমরে একদম ব্যথা ধরে যায়। আর তারপরে সবাইকে একটু নাচের জন্য <laughs> সময় করে দেওয়া হয়েছিল, মানে যে উপস্থাপিকা সেই বলছিল গান ছাড়া থাকবে, এখন 15-20 মিনিট সবাই নাচ করতে পারো। তো বেশিরভাগ না মানে গান ছিল ওদের তাতারস্কি, মানে তাতারস্তানের যে গানগুলো, ওদের ন্যাশনাল গান, ওগুলো ছিল। তো আমি যেহেতু ভাষা বুঝি না, তো আমি দাঁড়িয়েছিলাম। তো বরের মা আমাকে বলছিল, তুই তো পারিস না, চল আমি তোকে আমাদের দেশীয় নাচ শিখাই, আমাদের দেশীয় নাচগুলো কীভাবে করে। পিছনে দেখতে পাচ্ছেন ছেলেগুলো ওভাবেই নাচ করছিল, মানে ওদের দেশীয় নাচগুলো। তারপরে হচ্ছে বউয়ের সাথে যাকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে বউয়ের মামা। সে এত সুন্দর গান করে, মানে ভাবার বাইরে, অনেক সুন্দর গানের গলা। তো সব ওরা কিন্তু মানে যারাই গান পারে, নাচ পারে, সবাই কিন্তু মানে আলাদা আলাদাভাবে পারফর্ম করছিল মানে ওর বিয়ে উপলক্ষে। আর এখনের যে প্রোগ্রামটা সেটা হয়তো আপনারা অনেক সিনেমাতে দেখছেন যে বর বধূর পিছনে সব ব্যাচেলররা দাঁড়িয়ে থাকে এবং বউ ফুলের তোড়া ছিটে ফালায় এবং যে ধরতে পারবে নেক্সট বিয়ে তারই হবে। তো যে ধরছে সেও কনের বেস্ট ফ্রেন্ড একটা, মানে ছোটো থেকে ওরা একসাথে বড় হয়েছে, এক টেবিলে খাওয়া দাওয়া, একসাথে খেলাধুলা করছে। তো সেও পেয়ে গেছে, যদিও সে তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসছিল। বরের পক্ষ থেকে বরের মানে যত ব্যাচেলর ছেলেরা ছিল ওদেরকে দেওয়া হয়েছিল। আর বউ ফেলেছিল ফুলের তোড়া, আর বর ফেলেছে একটা গেঞ্জি যেটাতে লেখা ছিল তুমিই পরবর্তী। তো সেটাও কিন্তু আরুষের বাবাও প্রিন্ট করে দিছে, মানে সে আরুষের বাবার কাছে বলছিল যে তুমি প্রিন্ট করে আসার সময় নিয়ে আসবে। আর রাশিয়ান বিয়েতে গেস্টের পরিমাণ এত কম থাকে, মানে ওরা যেহেতু বললামই প্রথমেই যে শুধু হচ্ছে ওদের মানে রিলেটিভ যারা ক্লোজ তাদেরকেই ইনভাইট করে এবং ফ্রেন্ডস যারা একদমই ক্লোজ তাদেরকে। তো কিন্তু ওর বিয়েতে 130 জন ইনভাইটেড ছিল। আর মানুষজন যেহেতু বেশি, তো অবশ্যই কেকটাও তো বড়ই থাকতে হবে। অবশেষে চলে আসলো কেকের পালা। আর মানে কারণ রাশিয়ান বিয়ে হবে, রাশিয়ান কোনো প্রোগ্রাম হবে, সেখানে কেক হবে না, শ্যাম্পেন হবে না, সেটা তো হতেই পারে না। এখানেও একটা খেলা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে, যেটাতে মানে 500 রুবল দিয়ে আমরা একটা টিকিট নিব। এই যে দেখেন নাম্বার, আমার নাম্বারটা খুবই সুন্দর ছিল, মানে যেদিকে উল্টাই 69 69 এরকম দেখাচ্ছিল। যতজন গেস্ট ছিল বলতে পারেন সবাই এই 500 রুবল করে দিয়ে দিয়ে একটা একটা করে টিকিট নিছে, অনেকে দু তিনটাও করে মানে টিকিট নিছিল। তো লটারিতে যার নাম্বার উঠবে তাকে কেকের প্রথম পিসটা দেওয়া হবে, কিন্তু যাকে দেওয়া হয়েছিল সে আবার রিটার্ন মানে এই কেকের পিসটা ছেলে এবং মেয়ের মা বাবার উদ্দেশ্যে সে দিয়ে দিছে, সে নিজে খায়নি। এই জিনিসটা আমার দারুণ লাগছে।
তারপরে আতশবাজি ফুটানোর পর্ব শেষ করে মানে সবার লাস্টে যে পর্বটা ছিল সেটাও অনেকটা ইমোশনাল একটা পর্ব ছিল, কারণ সেখানে ছেলে এবং মেয়ের মা বাবা সবাই মানে দুজনের হাতে দুইটা করে মোমবাতি থাকে এবং মেয়ের হাতে একটা মানে মেয়ে ছেলের হাতে একটা মোমবাতি থাকে। তো ওদের বংশের প্রদীপ বলতে পারেন, মানে ওরা মেয়ের হাতে বা ছেলের হাতে দিচ্ছে পরবর্তী বংশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সেরকম। এবং সেখানে খুব সুন্দর কিছু কথা বলে, মানে ভয়েস রেকর্ড থাকে, সেই কথাগুলো মানে শুনতে এত গভীরে কথাগুলো থাকে, তো শুনে সত্যিই সবার চোখে জল চলে আসে এরকম। তো তারপরে হচ্ছে গিয়ে মানে মা বাবা ওদের বাতি নিভিয়ে দেয় এবং তারপরে মানে মেয়ে ছেলের ঘরের বাতি জ্বলতে থাকবে সারা জীবন, সেরকমই বোঝানো হয়। তো সেই প্রোগ্রামটা শেষ করার পরে বর কনে আমাদের উদ্দেশ্যে, মানে যাদেরকেই সেই ইনভাইট করছে সবার উদ্দেশ্যে ওরা দুজন কিছু কথা বললো, মানে সবাইকে একটা বিদায় সম্বর্ধনা যেটা বলতে পারেন সেটা করার পরে দেন আস্তে আস্তে আরও অনেক নাচ গান হচ্ছিলো। কিন্তু আমি মানে এতটাই মানে বিরক্ত লাগছিল, মানে এতক্ষণ বসে থাকতে থাকতে কোমরে ব্যথা ধরে গেছে। তার সে বাবাকে বললাম চলো বাসায় চলে যাই। আর যেহেতু সকালে প্রায় 3 ঘন্টা জার্নি করে আসছিলাম, তো প্রচণ্ড ঘুমেও ধরে গেছিলো। তো সেখানেই আমরা মানে প্রোগ্রামটা শেষ করে আস্তে ধীরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।